নবীর সুপারিশ লাগবো নি? চাননি? জোরে বলেন চান। কারা কারা চান না একটু হাত তোলেন। নবীর সুপারিশ চান? সবাই চান? জোরে বলেন সবাই চান। তাইলে আজানের দোয়ার মধ্যে ফতুয়া কেন? আজানের দোয়ার মধ্যে আমরা বলি ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, যে আল্লাহ নবীর শাফাআত কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ আমাদের নসিব করেন। আমরা নবীর সুপারিশ চাইলাম, তাহলে একদল শায়েখ নামক আলেম, একদল একদল হিংসুক আলেম, একদল দালালি আলেম, তারা কেন বলেন এরা বেদাতি? কেন বলবেন? তাহলে এরা নবীকে ভালোবাসেন না, এদের নবীর সুপারিশ লাগবে না। আমাদের নবীর সুপারিশ লাগবে। আমরা আজানের মুনাজাতে নবীর সুপারিশ কামনা করেই যাব, করেই যাব। কি বলেন আপনারা? রাজি আছেন? রাজি আছেন? একটু দুইটা হাত তুলে দেখান, আল্লাহ দেখো। সবাই বলেন
তাকবীর, নারায়ে রিসালাত, দয়াল নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ কবুল করেন, সবাই কোন আমিন। আর একবার বলেন আমিন। মহব্বতে পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সবাই উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। হাজিরিন, আমার নবী সকল কাজে আদর্শ রেখে গেছেন। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। এটা বুখারীর হাদিস। আমার নবী বলছেন যে আমার উম্মতেরা সব জান্নাতে যাবে, তবে আমাকে যারা অস্বীকার করেছে তারা যাবে না, যাবে না। প্রশ্ন করা হলো অস্বীকারী কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ। নবী বলছেন যারা আমাকে মানে, আমার সুন্নতকে আমল করে তারাই জান্নাতে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, যারা আমার সুন্নতকে অস্বীকার করেছে তারাই আবা, তারাই অস্বীকারী, তারা জান্নাতে যাবে না, তারাই হবে জাহান্নামী। একটু চিল্লিয়ে বলেন না নাউযুবিল্লাহ। নবী আরো বলেছেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। বর্তমান জমানাটা ফিতনার জমানা, আস্তে আস্তে বেদাত চালু হয় কিন্তু সুন্নতগুলি চলে যায়। কথা ঠিক কিনা? সুন্নত চলে যায়, অন্যায় স্থান পায়, সুন্নতগুলি আস্তে আস্তে বিদায় নিয়ে যায়। রাসূল বলছেন যখন আস্তে আস্তে ফিতনার জমানায় সুন্নতগুলি বিদায় নিয়ে যায়, এই সময় যারা আমার একটা সুন্নতকে মজবুত করে ধরে রাখে, আমার সুন্নতের আমল করে, আমি রাসূল ঘোষণা দিলাম, আল্লাহ পাক তার আমলের মধ্যে একশত শহীদের মর্তবা দান করে দিবেন।
সুবহানাল্লাহটা সবার মুখ দিয়ে আসে না। কত শহীদের মর্তবা? একশো। একশো শহীদের মর্তবা আল্লাহ দান করবেন। তাহলে এই সুন্নতগুলি আস্তে আস্তে চলে যাইতেছে, এটা রাখেন, এই উসিলে আপনি নাজাত পাবেন, শহীদের মর্তবা পাবেন। টুপি আস্তে আস্তে বিদায় নিয়ে যাইতেছে, এটা আমল করেন। মেসোয়াক বিদায় নিয়ে যাইতেছে, আমল করেন। ডিলা কুলুক বিদায় নিয়ে যাইতেছে, এগুলো আমল করেন, শহীদের মর্তবা আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন না, আরেকটু জোরে বলেন না। মুসলমান দেখা মাত্র সালাম, আসসালামু ক্বাবলাল কালাম, দেখা মাত্র কথাবার্তার আগে সালাম, সালাম। রাসূলকে প্রশ্ন করা হয়েছে, আইয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহর কাছে পছন্দের আমল কি? ক্বালা তুতআমুত তাআম ওয়া আফশুস সালাম, মেহমানদারি করা, মানুষকে খানা খাওয়াইয়া দেওয়া আর সালামের লেনদেন করা। আর এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের ছয়টা দায়িত্ব, তার মধ্যে এক নম্বর হলো ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, যখনই সাক্ষাৎ হবে প্রথমে সালামটা দিয়ে দিবে। একটু বলেন না সুবহানাল্লাহ। মহিলাদের উপরে সুন্নত, যেই সুন্নতটা সমাজে নাই, মহিলা যদি মনে করে আমি একশত শহীদের মর্তবা অর্জন করব, তাহলে আপনার স্বামী ঘরে গেলে সাথে সাথে আপনি সালাম দিবেন, আর আপনার স্বামী আপনার স্ত্রীকে সালাম দিয়ে ঘরে ঢুকবেন। আর স্ত্রী ঘরের দরজায় গিয়ে স্বামী যখন দরজা টোকা দিবে, মহিলা ঘরের দরজা খুলে স্বামীর দিকে নজর দিয়া প্রথমে কেমন আছো এটা না, প্রথমে বলবে আসসালামু আলাইকুম। আমার রসুল বলেছেন যে মহিলা এই সুন্নতটা পালন করবে, আল্লাহর হাবিব তার আমলের মধ্যে একশত শহীদের মর্তবা দান করে দিবেন। আর কোন এই কথা বলছে কি এখানে? আচ্ছা, কষ্ট হয় আপনাদের, বিরক্ত লাগছে? আমি মনে একটু কড়া কথা বলে ফেলছি নাকি? আচ্ছা শুনেন, এই যে সুন্নতগুলি বিদায় নিতেছে, এই সুন্নতগুলি রাখবেন। রসুল বলছেন, কোন মহিলা স্বামী ঘরে আসছে, ঘরের দরজায় যে সালাম দিছে, সালাম দেওয়ার পরে স্বামীর হাতে বাজার সদা একটা ব্যাগ, একটা লাকিস বা একটা ব্রিফকেস ওজন, বলল স্বামী তুমি কষ্ট করে আনছো, আমাদের জন্য আনছো, দাও। তুমি কষ্ট করে বাজার থেকে আনছো, কুলাউড়া থেকে আনছো, মাছ আনছো, তরকারি আনছো, ব্যাগ আনছো, কত কষ্ট তোমার হইছে, আমার হাতে দাও, আমি একটু শেয়ার করি। আল্লাহ রসুল বলেন, যে মহিলা স্বামীর হাত থেকে এই বাজার সদাটা গ্রহণ করবে আর সাথে সাথে সালাম দিবে, ওই মহিলার আমলের মধ্যে আল্লাহ পাক অর্ধেক জিহাদের সওয়াব দান করে দিবেন। মহিলা স্বামী ঘরে আসছে, স্বামী ঘরে আসছে, চাওয়ার আগে স্বামী বলে নাই, চায় না, চাওয়ার আগে যদি স্বামীর জন্য এক গ্লাস পানি আনে, এক গ্লাস শরবত বানিয়ে দেয়, স্বামী পান খায়, পানের বাটাটা আগিয়ে দেয়, তারপরে স্বামীর খিদা লাগছে, খানার টেবিলে খানা হাজির করে দেয়, স্বামীর একটা কাপড় ধুইয়া দেয়, একটা টুপি ধুইয়া দেয়, বলার আগে কাজটা করে ফেললো। তাহলে আল্লাহর হাবিব বলছেন, এই মহিলার আমলের মধ্যে আল্লাহ পাক আট ভরি, ভরি বুঝেন তো স্বর্ণ, আট ভরি স্বর্ণ, আট ভরি স্বর্ণ আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব আল্লাহ এই মহিলার আমলের মধ্যে দান করে দিবেন।
স্বামী যদি বলে বিবি এই কাজটা করো, এই কাজটা করো, বলার পরে যদি কাজটা করে তাহলে আট ভরি রূপা সদকা করার সওয়াব আল্লাহ দান করে দিবেন। আর একটু জোরে কন্যা। আর মহিলাদেরকে বলা হয়েছে, মহিলারা তোমরা স্বামীর আগে যেন তোমাদের মৃত্যু হয়, তোমরা আল্লাহর কাছে বলো তোমার স্বামীর জানাজা, স্বামীর মাটি যেন তোমার ভাগ্যে হয়। যেই মহিলা স্বামীর আগে মারা গেল, যে যে স্বামী দোয়া করলো, যে স্বামী মাটি দিল, যে স্বামী জানাজা পড়লো, যে স্বামী কবরের কাছে চোখের পানি পলিয়া কানলো, ওই মহিলার জন্য জান্নাত অবধারিত, জান্নাত অবধারিত। একটু চিল্লিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার রাসূল কি আদর্শ রেখে গেছেন, আমরা কি করছি? আমার রাসূল একদিন বলছেন, এ মহিলারা, নবীর নয়জন বিবি একসাথে, কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের, বিরক্ত লেগে উঠছে আপনাদের। নবীর কয়জন বিবি? নয়জন বিবি একসাথে ছিলেন। আর এই নয়জন, নবী বললেন তোমরা একটা ফিলারার সাথে হেলান দাও, আজকে একটা কিচ্ছা শোনাবো। ফিলারা কোথায়? ফিলারা তো নাই। হযরত আয়েশা খুব বুদ্ধিমতী, তিনি বললেন ফিলারা চিনো না, নবী তো আমাদের ফিলারা, রাসূল তো আমাদের ফিলারা। এ কথা বলার পরে কেউ আইসা ডাইন পাশে, কেউ আইসা বাম পাশে, কেউ সামনে, কেউ পিছনে, যে যেখানে জায়গা পাচ্ছে সেখানে হেলান দিয়া বসছে। কিন্তু আয়েশা বসে না, কে কোন জায়গা দখল করে দেখছেন। সবাই বলে আফা আপনি বসেন না কেন? হযরত আয়েশা দেখতেছেন সব জায়গা দখল করছে, নবীকে হেলান দিয়ে বসে গেছে, কিন্তু নবীর কোলের মধ্যে কেউ বসে না। হযরত আয়েশা দৌড়িয়া যায়া আমার নবীর কোলের মধ্যে বসে নবীর দাড়ি মোবারক নিয়ে খেলা করতে শুরু করে দিছে। তো দাড়ি মোবারক নিয়ে এইভাবে খেলা করে আর কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কিচ্ছা শোনাবেন একটু বলেন। তখন নবী বলতেছেন, আল্লাহ পাক একজন বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, মহানবী পাঠাইছেন। ওই নবীর নয়জন স্ত্রী একসাথে আছে, যে সব স্ত্রীরা ভালো, তাদের কোনো ঝগড়া নাই, তাদের মধ্যে হিংসা নাই, আর তাদের স্বামীও তাদেরকে ভালো জানে, তারাও সবাই তাদের স্বামীকে একরকম ভালো জানে। একজনে কয়, ইয়া রাসূলুল্লাহ, এটা কি কিচ্ছা শুনাইলেন? হযরত আয়েশা বলে, তোমরা বুঝো না যে আমাদের স্বামী আমাদের প্রশংসা করছেন। আর একটু জোরে বলেন না ভাই। আমরা মহিলাদের দোষ বলতে পারি, আমরা তাদের প্রশংসা করতে জানি না। কেন? কেন জানি না আমরা? আমরা কেন জানি না? ছয় বছর অথবা মাইন্ড করেন নাকি আপনারা? হ্যাঁ, চাই না। তো হযরত আয়েশা সিদ্দিকা ছয় বছর অথবা সাত বছরে বিয়ে করছেন, কিন্তু বিয়ের পরে নয় বছরের কালে আয়েশার ঘরে গেছেন। আচ্ছা বলেন, আমাদের মেয়েদের বয়স কত বছর হইলে বিবাহ দিতে দেওয়া যায়? কোনায় পাইছেন আপনারা?
হযরতকে দিয়া
নিয়ে নিয়ে এসে যাও। হ্যাঁ, আঠারো বছর এটা সরকারের আইন। তো সরকারের আইন এটা কি শরীয়ত নাকি? এটা কি কোরআন হাদিস নাকি? এটা কি কোরআন হাদিস? বালেগ হলেই, মহি মেয়েরা বালেগা হলেই বিবাহ ফরজ। কথা বুঝছেন? নয় বছরে মেয়েরা বালেগা হয়। কয় বছরে? আর সর্বোচ্চ বারো বছর। বারো বছর হলেই মেয়েরা বালেগা হয়ে যায়, বালেগা হয়ে যায়। আজকাল আঠারো বছরের অপেক্ষা করতে করতে কত মাইয়ারা ফলেয়া যায়, কত মাইয়ারা অকারেজ ঘটায়। আর মোবাইল তো একটা আছে, বক্তব্য ফাটার মতো, মাশাল্লাহ, হেরা হেডা দিয়া যে কত রকম টার্গেট লাগিয়ে রাখে জানেন কি? নওয়াজবিল্লাহ বলতেন না? নওয়াজবিল্লাহ বলতেন না? আল্লাহর আইনের মধ্যে শান্তি আর বন্দার আইনের মধ্যে অশান্তি। কি কথা ঠিক কিনা বলেন? আল্লাহর আইনে কি শান্তি আর মানুষের আইনের মধ্যে অশান্তি। আজকাল এত সিজার কেন? এটা বিজ্ঞান খুলে দেখেন, বিজ্ঞানের সাথে সম্পর্ক করেন। যে সমস্ত মেয়েরা যে সমস্ত মেয়েরা বালেগ হওয়ার পরে বাচ্চা নেয়, কনসিভ হয়, স্বামীর ঘরে যায়, তখন তাদের বাচ্চাদানিটা, তাদের রেহেমটা খোলা থাকে, তখন সিজারের ঝুঁকি কম থাকে। এটা হলো শরীয়ত। এই জন্য দেখেন, আমার মা বলেন, আপনার মা বলেন, খালা বলেন, চাচি বলেন, জেঠি বলেন, দাদি বলেন, নানি বলেন, আপনি হাজারের মধ্যে একজনও পাইতেন না সিজার। কথা ঠিক কিনা? হাজারে একজনও পাইতেন না সিজার হয়েছে, অথচ একজনের সাতটা আটটা দশটা সন্তান। কি ভাই, কথা ঠিক কিনা? আর এদের বিয়ে হয়েছে বালেকা হওয়ার পর, ক্লাস ফাইভে থাকতে বিয়ে হয়ে গেছে, ক্লাস সিক্সের সময় বিয়ে হয়ে গেছে, ঠিক কিনা? আর এখন এসএসসি পাশ করে, ইন্টার পাশ করে, ডিগ্রি পাশ করে, অনার্স পাশ করে, মাস্টার্স ডিগ্রি লাভ করে, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, কিন্তু বিয়ে হয় না। আর এই পরিণত বয়সে তাদের বিয়ে হইলে তত সংকোচন হয়ে যায় তাদের জরায়ু এবং তাদের রেহেম বাচ্চাদানিটা, এটা সংকোচন হয়ে যায়, যার জন্য সিজার করতে বাধ্য। তখন বাচ্চা কনসিভ হলেও এই বাচ্চা এসব প্রসবের সময় তার জরায়ুর মুখ খোলে না, এটা চিপানো থাকে, এই জন্য সিজার করতে হয়। এখন শরীয়ত বলে একটা, আমরা বলি আরেকটা, শরীয়ত কয় একটা, আমরা কই আরেকটা, আল্লাহ কয় একটা, আমরা কই আরেকটা। তো শান্তি তো কোথায়? শান্তি তো আমরা শেষ করে দিলাম। একটু নাউজুবিল্লাহ বলেন না রে ভাই। আমার কথায় মনে আপনাদের মনে খুব হিট আসছে কোথায়? হ্যাঁ, মেয়ের বিবাহ উপযুক্ত হলে বিয়ে দিবেন, ছেলে বিয়ের উপযুক্ত হলে বিয়ে করাবেন। কিছু কিছু আছে, একজনের মেয়ে আঠারো বছর হয় না, বিয়ে দিল কেন? পুলিশের লাগিয়ে দেয়। জিজ্ঞা হিজ্ঞার দিকে বে কেমনে চায় থাকে, তো মাইয়ের দিকে চাই রে, কিন্তু আঙ্গুলে কামড় দিয়ে বয়ে থাকে।
কি কথা ঠিক না? আঙ্গুলে কামড় দিয়ে বসে থাকে। তো এই যে বাড়িতে ভালো খাওয়াবেন, ভালো খাওয়াবেন, ভালো খানার আয়োজন করবেন, ভালো খানার আয়োজন করবেন। আপনি পরের বাড়িতে ভালো খাবেন, আপনার বাড়িতে ভালো খানার ব্যবস্থা করবেন, এটা সুন্নত। সুবহানাল্লাহ কন্যা। দোষ শুরু হয়েছে, ঠকছে কে, জিতছে কে? আয়েশা জিতছে, নবী ঠকছে। আয়েশা দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনারা বলছেন যদি আমি ঠকাইতে পারি আমারে পুরস্কার দিবেন, দেন। নবী কই দিয়াম, অপেক্ষা করো, ভালো পুরস্কার দিব। পুরস্কারটা কি? আমার নবী কত কৌশলওয়ালা দেখেন। তখন বলছে দিব, কয় দেন। দিবেন দিবেন করতে করতে আয়েশার নয় বছরের তো এখন ষোলো বছর হইছে। কত বছর? ষোলো বছর হইছে আয়েশার। এখন নবী ঘরে গেছে, গেছে আর জবর গাল হইলে বেরিয়েছে, কথা কয় না। আজকে কি হইল? তোমার নয় বছরের কথা কি আবার মনে পড়ছে নাকি? হ্যাঁ হবে না, আমি আজ থেকে ছয় বছর আগে পাওনা হইলাম, আপনি এখনো দিলেন না। দিবিন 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 করতে করতে আর কখন দিবেন? আজকে কোনো আপোষ নাই, আমার পুরস্কারটা আগে দেন। নবী বলে আজকে পুরস্কার নিবা? হ্যাঁ আজকেই নিব। কয় ঠিক আছে, তুমি যে আজ থেকে ছয় বছর সাত বছর আগে প্রতিযোগিতা করে আমরা ঠকাইছিলা, তোমার ওই দিনের দৌড় আমার কাছে খুব ভালো লাগছে, চলো আজকে আরেকটা দৌড় দিয়ে আমার একটু দেখাও। কয় ঠিক আছে, আমি সেদিন পাচ্ছি, এখন পারবো না। আজকে আবার দৌড় দিতে গেছে। এখন ষোলো বছরের সময় আজকে আয়েশা ঠকিয়ে গেছে, নবী জিততে গেছে। সুবহানাল্লাহ কোন। আয়েশার শরীর একটু ভারী হয়েছে, ওজন হয়েছে, এখন আগের মতো দৌড় দিতে পারে না। এই জন্য নবী আজকে জিতছে, আয়েশা ঠকছে। এখন নবী হাত তুলে বলে, আয়েশা নয় বছরের সময় তুমি জিতছো, আমি পুরস্কার দেনা ছিলাম, কিন্তু আজকে তো আমি পুরস্কার পানা হয়েছি, এখন তুমি দাও তোমারটা। আমার ছয় বছর সাত বছর আগে হইল, এখনো পাই না, আর আপনি মাত্র পানা হইছেন, এখনো খোঁজ দিয়েছেন আমার কাছে। এখন কয় না আগে আমারটা দাও। আয়েশাকে আমারটা দেন, নবীকে আমারটা দাও। হযরত আয়েশা কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে পুরস্কার আপনার থেকে পাও না, তবে আজকে আবার দেনা হয়ে গেলাম, তবে আপনি তো আমাকে উত্তম পুরস্কার দিতে পারবেন, আমি আপনার ইজ্জত মতো পুরস্কার কোথায় পাব? তবে আমি একটা পুরস্কার ঘোষণা দেই, আপনি যদি মানিয়ে নেন। নবী বলে কি পুরস্কার? কইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূল হয়ে যান আমার পুরস্কার, আর আমি হয়ে যাই আপনার পুরস্কার। একটু মারহাবা জোরে কর। স্বামী পুরস্কার বিবি, বিবির প্রেজেন্টেশন স্বামী, কে গ্রহণ করে নেয়? কারা মানে, কে মানে?
কি দাম, কি সম্মান, কি ইজ্জত। হযরত আয়েশার মন খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন। আরেকটা কিচ্ছা, আরেকটা ঘটনা শুনে আমি শেষ করি। আমি জানি রাত অনেক, দুই ঘন্টা প্রায় হয়ে গেছে, হয়ে তো গেছি দুই ঘন্টা প্রায়, কি দুই ঘন্টা হয়ে গেছে, দুই ঘন্টার বেশি তার কথা ও আছে, এখনো দশ মিনিট বাকি আছে। কষ্ট হচ্ছে আপনাদের? বলতাম আমি কথাটা? জোরে বলেন, বলতাম। হাজিরিন একটু জেকের করেন, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। তো নবী গেছে সফরে, আজ বিকালে আসবে কি আসবে না এটা কইয়া যায় না। আয়েশা ভাবছে নবী তো আমার ঘরে আসবে, নবীর খানা পাকাই, হালুয়া পাকাইছে। কি পাকাইছে? জোরে কন্যা, কি পাকাইছেন? হালুয়া পাকাইছে। আজকে নবী গেছে হযরত হাফসার ঘরে। হাফসা হলেন ওমরের কন্যা। এখন আয়েশা কই কিরে, তালাশ করতেছে নবী কই, আমি কারে খাওয়াইয়াম? যে দেখে নবী হাফসার হুজরার মধ্যে। কই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ঘরে যাবেন মনে করে আমি হালুয়া বানাইলাম, খানা তৈরি করলাম, আপনি যান না, আমি কারে খাওয়াইয়াম? নবী কয় তুমি হালুয়া আমার জন্য পাকাইলে আজকে তোমার ঘরে যাব না, আজকে হাফসার ঘরে থাকবো, খাওয়াইতে হলে এখানে নিয়ে আসো, এখানে খাওয়াও। হালুয়ার পাত্রটা নিয়ে গেছেন, নিয়ে কয় হুজুর আনছি খান। নবী এমনি, তুমি পাকাইছো? কাহা খুব সুঘ্রাণ, তুমি তো ভালো পাক জানো, এটা মারহাবা কন্যা, তুমি কি জানো? ভালো পাক জানো। পাক খারাপ হইল, একটু বেতাল হইল, বলবেন না এই তোর সুখ খাইছে, তোর হাতও কি হইছে, হাস্যরা লাগছে নি, নুন দেয় না, হানি হানি লাগে, এটি কি পাকাইছ, এরম কইেন না, এই সংসারও আগুন লাগবো। কি ভাই কথা ঠিক কিনা? আর একটু খারাপ হইল যদি কন যে ভালো হইছে, খুব ভালো হইছে, তুমি ভালো পাক করছো, কষ্ট করছো, তো আর একটু ভালো করার চেষ্টা করবা, এইভাবে বলবেন। কথা বলছেন? আর যদি দোষ ধরেন তখন কইবে কি, হ্যাঁ আপনার খালি আঙ্গুটিনি খাইতে খারাপ লাগে, আর হরের মাইয়ালা রাতের দি খুব হুয়াদ লাগে। কইব না, কইব না, হে দোষ নিজের উপরে আইব। তো এই জন্য কি করবেন? একবার প্রশংসা করবেন। নবী বলে খুব ভালো তো, খুব সুঘ্রাণ, তুমি খাইছো? কয় না, তো খাও একসাথে খাই। নবী সহ একসাথে খাওয়া সুন্নত। এই জন্য আঙ্গদেশে রেডিনে নমাজ হয় না, ফজরের টাইমে হেসকে ঘুম যায়, দশটা বাজে ওডিয়া এরা ডাইনিং টেবিলে খাইতে বসে। কিরে? কয় নবী সুন্নত আদায় করি, কিন্তু ফরজ গেছে কই এটার খবর নেই। কি কথা ঠিক নেই? ফরজ গেছে কই এটার খবর নেই। ভালো আছেননি? এটার খবর নেই। এখন শুনেন, এই তো কথা শেষ। আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব আসছেন, আলহামদুলিল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন। উনিও আওলাদে অলির, অলির রক্ত ওনার মধ্যে আছে, আলহামদুলিল্লাহ কন্যা। ফুলতলির সাথে ওনার যে কি সম্পর্ক এটা আপনারা আমার চাইতে ভালো জানেন, জানেন না?
আমাকে অনেক মহব্বত করেন, মাঝে মাঝে ফোন দেন, হয়তো আমার ব্যস্ততার জন্য অনেক সময় ধরতে পারি না, মনে কষ্ট যেন না রাখেন। তা আমার ভাই, এখন আয়েশা কয়, নবী কয় খাও একসাথে খাই। অনহজরত আয়েশা একটু হালুয়া লইয়া মুখের কাছে নিছে, নবী খপ করে হাতে ধরে ফেলছেন। এটা কিন্তু মুসলিম শরীফের ঘটনা। আল্লামা শিব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ বলছেন, আয়েশা আমার একটা শান্তির ঘর, আমার একটা শান্তির পরিবার, তুমি তো আজকে একটা অশান্তি সৃষ্টি করে দিলা, আগুন জ্বালিয়ে দিলা। আয়েশা চোখ বড় হয়ে গেছে। কি বললেন? কি বললেন? নবীজি বলেন, আয়েশা রে, কার ঘরে বসে হালুয়া খাচ্ছ? কয় আয়েশার ঘর। আয়েশা কে? কয় আপনার স্ত্রী। কয় তুমি কে? কয় আমিও আপনার স্ত্রী। তাহলে আয়েশা তোমার হাফসা কি হয়? কয় আমার বোন। কয় হাফসার ঘরে আইনা তুমি হালুয়া খাইবা, আমাইও খাবো, তোমার কি উচিত ছিল না তোমার বোনকে হাফসাকে দাওয়াতটা দেওয়া? সুবহানাল্লাহ বলেন না। তুমি তাকে দাওয়াতটা না দিয়া তোমার মুখে ঢুকাইলে কি করে? এই জন্য হাতের মধ্যে খপ করে ধরে ফেললেন, বললেন যাও, বললেন যাও, হাফসাকে দাওয়াত দাও। দাঁড়িয়ে গেছে, বুই নাই, আয় আমরা একসাথে খাই। যাব না, খাবো না, তুমি আগে দাওয়াত দাও না, আমি দেখছি রাসূল বলার কারণে তুমি আসছো, আমি খাবো না। যে এক নবী সে তো আসে না, খুব রাগ। যদি না আসে তাহলে তার কাছে নিয়ে যাও, নিয়ে খাওয়াই আনো। তার একটু না খাওয়াইলে তার মনের কষ্ট যাইতো না, দ্বন্দ্ব মিটত না। নিয়ে গেছে, কয় চলো খাও খাও। খায় না, আমি খাবো না। নবীকে বলে, নবী খায় না তো? কয় জোর করিয়া খাবাও। কি করিয়া? জোর করিয়া খাবাইয়া দাও। এখন হযরত আয়েশা সিদ্দিকা হালুয়া লইয়া হাফসার মুখের কাছে নিচে খায় না, এখন তো জোর করিয়া খাওয়াইতে গেছে, আর পুরা মুখটুক একেবারে হালুয়া দিয়ে মাইকে দিছে, পুরা মালিশ করে ফেলছে। এখন হাফসা দৌড়ে আসছে, আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি ন্যায় বিচারের নবী, আপনি ন্যায় বিচার জানেন, আপনি আদর্শের নবী, আজকে আপনি কেমন ন্যায় বিচার করেন আমি দেখব, আমি খাবো না। আয়েশা খাওয়াইতে যেয়া আমার পুরাটা মুখ হালুয়া দিয়ে মেখে ফেললো, আপনি উচিত বিচারটা করবেন। নবী বলেন, হাফসা আমি বিচার জানি, তবে আজকের বিচার আমি করব না, আজকের বিচারটা তুমিই করবা। কয় আমি কেমনে করব, আমাকে গাইডলাইন দেন। কয় হালুয়া আছে কি না? কয় আছে। কয় যে আয়েশা তোমার মুখের মধ্যে হালুয়া মাইকে দিল, তুমি আবার একটু বেশি লইয়া আয়েশার মুখের মধ্যে মালিশ করে দাও, তাইলে তো সমান হয়ে যায়। তো সুবহানাল্লাহ বলেন না, মারহাবা বলেন না। হাফসা দৌড়িয়া যায় হালুয়া লইয়া, একে দৌড়িয়া যায় হযরত আয়েশা সিদ্দিকার নাক মুখ মাথা চুল টুল সব একবার মাইকে দিছে।